মাঝরাতে ঘরের মধ্যে পড়শি যুবকের বক্ষ সংলগ্ন বাড়ির বৌমা, সেই দৃশ্য দেখে আটকে উঠেছিলেন শাশুড়ি, চিৎকারও করে ফেলেছিলেন তিনি। সঙ্গে সঙ্গে ধারালো দা দিয়ে প্রেমিকা শাশুড়ির গলায় কোপ মারে পড়শি যুবক। বীরভূমের হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। অন্যদিকে গলায় দড়ি দিয়ে আ*ত্মঘাতী হলেন প্রেমিক। ঘটনাকে ঘিরে মল্লারপুর থানার আওদা বড়গ্রামে বৃহস্পতিবার সকাল থেকে চাঞ্চল্য। প্রতিবেশী উৎপল বাগদের সঙ্গে বাড়ির ছোট বউয়ের দীর্ঘদিনের সম্পর্ক। পাড়ায় এই নিয়ে গুঞ্জনও ছিল, কিন্তু হাতে নাতে ধরা যায়নি। বুধবার রাত 2:30 নাগাদ উৎপলকে বাড়িতে ঢুকতে দেখেন ঝর্ণা মণ্ডল। ঘরের মধ্যে দুজনকে আপত্তিকর অবস্থায় দেখেই চিৎকার করে ওঠেন তিনি। সঙ্গে সঙ্গে ঘরে রাখা দা দিয়ে তার গলায় কোপ মারে বলে উৎপলের বিরুদ্ধে অভিযোগ। চিৎকারে লোক জড়ো হয়ে পালিয়ে যায় অভিযুক্ত উৎপল। ঝর্ণা দেবীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে মল্লারপুর, পরে রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। 68 বছরের ঝর্ণা দেবীর অবস্থা আশঙ্কাজনক। রাতে মল্লারপুর থানার পুলিশ এলে উৎপলকে বাড়ির পাশে একটি গাছে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে লোকলজ্জার ভয়ে আ*ত্মঘাতী হয়েছেন উৎপল।
কি নাম ছেলে?
উৎপল মণ্ডল।
কি ঘটনাটা ঘটেছিল?
জানি না গো আমরা।
তাহলে কিভাবে খবর পেলেন যে আপনার ছেলে সুইসাইড করেছে?
রাত্রে তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। ও তো ফার্মে থাকে,
কিসের ফার্ম?
পোল্ট্রি ফার্মে।
মুরগি আছে,
প্রত্যেক দিনই কি ওই ফার্মেই থাকতো?
হ্যাঁ, ওইখানেই থাকে ও।
হ্যাঁ, সবাই জানে গোটা গ্রামের লোক।
ফার্মটা কোথায় ওর?
ফার্মে।
ওই তো দূরে, একটু গাঁয়ের বাইরে।
কাদের বাড়ি গেছিল রাত্রিবেলাতে?
কাদের বাড়ি গেছে কী করে জানবো সেটা আমি তো সেটা বলতে পারবো না, কাদের বাড়ি গিয়েছে কি সমস্যা।
তাই বা কি করে জানবো।
আপনার ছেলে যে এই পাড়ার ঝর্ণা মণ্ডলের গায়ে গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরেছে কেন জানেন?
না, তা বলতে পারবো না। কিসে কে কম মেরেছে কি সমস্যা দেখিনি, তাহলে কী করে জানবো?
আপনার ছেলে কিছু বলেনি? মানে আর বাড়ি ঢোকেনি?
না, আর বাড়ি ঢোকেনি ও সকাল রাত্রে পুলিশ এসে তাও জানি না।
পুলিশ এসেছিল কেন বাড়িতে তাহলে রাতে?
দিয়ে তো ওই যে ছেলের বাবাকে তুলে নিয়ে গেল, ছেলেকে ফেলে না, তা ছেলে তো আমাদের বাড়ি ঢোকেনি।
কি নাম ছেলের বাবার?
ছেলের বাবা।
অষ্টকুমার মণ্ডল।
আচ্ছা, প্রথমে যে আপনার ওই যে শাশুড়ি মা নিচে শুয়েছিল, তাহলে শাশুড়ি মাকে কে কোপ মারল, মানে চোটালো কেন?
হুম। কম মেরেছে, ও কম মেরেছে তো বলেই দিয়েছে, আমি কম মেরে গেছি। এটা বাবা তোর নয়নকে বলছে তোর ঠাকুরকে দেখা।
কেন, কারণটা কি?
কারণ কিছুই না, আমাদের সঙ্গে ঝগড়া নয়, আমাদের বাড়িরই ঝগড়া নাই, ঝাঁটি নাই, কিছুই নাই। ওই বিলাস ছিল না, আমার ছোটো ছেলে ছিল না, আর ওইটু লোভ হয়েছে, এর সঙ্গে ভালোবাসাও নয় আমাদের ঘর।
না, আপনার বৌমাকে কেউ মাঝে মাঝে উত্তপ্ত করতে এরকম কিছু শুনতো?
না না না, এসব ছিল না,
আপনার বৌমা কিছু বলতো আপনাকে? আপনার বৌমা কি কোনোদিন কিছু বলেছিল?
না। আর আসতো না, আমাদের বাড়িতে আসতো না।
তাহলে আপনার যে পাকা সাটা সোটা বাড়ি, নিচে দরজা আছে, গ্রিল আছে, প্রাচীর দেওয়া রয়েছে,
হ্যাঁ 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 হুম। ও ও মাটির ট্রাক নিয়ে এসেছে,
পাঁচে তো টপকে এসেছে, ওই গ্রিল তো খোলা ছিল, এই সিঁড়িতে এসেছে, সিঁড়িতে এসেছে,
মানে কুলুপটা দিইনি আমার, ওইটাই আমার, আমাদের কুলু দিইনি কুলু।
নিচে বারান্দা থেকে তো চলে এসেছে সিঁড়ি।
আমি বাদ দুয়ারে লক করলাম, আমার গরু আছে।
আপনাদের বাড়িতে কে এসেছিল কাল রাত্রিতে?
উৎপল মণ্ডল।
কেন?
কেন বলতে ওর সাথীর সাথে হয়তো উপরে গিয়েছিল, ওর খারাপ নজর দিতে ওর কাছে গিয়েছিল রুমে। কেউ ছিল না বাড়িতে।
তাহলে আপনাদের তো পাকা বাড়ি, এখানে দরজায়
পাকা বাড়ি বলতে দরজায় তালা দেওয়া ছিল না, এ টপকে এসেছিলো, এই পাঁচের টপকে এসেছিলো।
না, দরজাকে কপাল তুলে দিয়েছিল যে আমার বয়স্ক শাশুড়ি মাতা দিয়ে
আর ঠাকুমাকে প্রথমে মেরেছে, দিয়ে ওকে মেরে এইখানে চোটাইছিল গলাতে।
আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে। ঠাকুমা কি নিচেই থাকতো?
ঠাকুমা নিচেই থাকতো,
চৌকিতে থাক।
আচ্ছা,
চৌকিতে থাকতো।
কারণ ঠাকুমার উপর আক্রমণটা করলো কেন?
ঠাকুমাকে হয়তো জেগে যাবে করে, হ্যাঁ, ঠাকুমাকে মেরেছিল, দিয়ে ওর কাছকে যাবো করে ইয়ে গিয়েছিল, উপরেই উঠেছিল
আমার দিকে তাকিয়ে।
আমার শ্বশুর বলেছিল যে না, ছেলে ঘরেরই ছেলে।
ওর খারাপ নজরে দেখার জন্য।
না, অনেকেই বলছে যে সাথীর সাথে ওর একটা দীর্ঘদিনের সম্পর্ক ছিল,
না না,
না, সম্পর্ক কোনো রকম ছিল না।
তাহলে হঠাৎ
হঠাৎ ওই হঠাৎই গিয়েছিল তো, সম্পর্ক ছিল ওই রকম।
আমার ছেলেটা
আমাদের গ্রামে দু তিনজনের বাড়ি গিয়েছিল।
কবে?
আমার নাতি
কালকেই?
না, কাল আগে গিয়েছিল। অনেক অনেক মেয়ের সাথে এরকম ঘটনা ঘটায়, ওই রকম ঘটাইছিল।
তিন চার জায়গায় ঘটনা ঘটাইছে এরকম ছেলেটা।
পাও ভেঙেছিল, হাতও ভেঙেছিল। ওর চরিত্রটা খারাপ ছিল।
আচ্ছা,
সম্পর্ক তো ও তো দাদা হয়।
দিয়ে এবার যেটা হচ্ছে যে সাথী রুমে ঢুকেছিল, তারপরে সাথী কি চিৎকার করেছিল?
সাথী রুমে ঢুকেছিল, সাথী চিৎকার করেছিল। সাথীকে টেনে নিয়ে সিঁড়ি থেকে আসছিল, সিঁড়িতে নিচে নামা ছিল, তো সাথী দরজায় ধাক্কা দেয়, তখন আমি বেরিয়ে আসি। তখন টেনে নিয়ে আসছিল, ওইখান থেকে উৎপলকে দেখি এইখানে বলছে তোর ঠাকুমাকে আমি মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে, পড়ে আছে। টপকিয়ে এখন পালিয়ে যায় তখন।
ও স্বীকার করেছিল?
হ্যাঁ, স্বীকার করেছিল।
তখন আপনারা লোকজন ডেকেছিলেন?
লোক ডাক্তার তখন কেউই ছিল না বাড়িতে। বাবা পোলট্রি ফার্মে ছিল, মা বাবা পোলট্রি ফার্মে ছিল, আমি রুমে ছিলাম।
আমরা পোল্ট্রি ফার্মে শুয়েছিলাম, আমি ক্ষীর মির দিলাম, নিয়ে আর পোল্ট্রির উপর শুতে যায়, সেরকম শুতে দিলাম।
শুতে গেছিলাম।
না পাড়া লোকজন কি চিৎকার করে গেছিল?
পাড়ার লোক এই এখানেই সঙ্গে সঙ্গে চলে এলো।
ওই যে আমার এই অপজিৎ ডাকলাম, তখন মাঝি এসেছিল, ওই মাঝি এসেছিল।
এরা এলো, মাঝিরা এলো, এরা এলো, সঙ্গে সঙ্গেই চলে এলো পাড়ার লোক।
আর
তখনও পালিয়ে যায়।
তখনও পালিয়ে পাড়ার 5 মিনিট পরেই সব লোকজন এলো।
হ্যাঁ,
এই মাঝি বাড়িতে এলো, এই বাড়ি এলো, এই বাড়ি এলো।
ও কী দিয়ে চুটিয়েছিল?
ছুটি ছিল কাঁটারি দিয়ে।
কাঁঠাল দিয়ে
কাটারি কি এনেছিল না?
হ্যাঁ এনেছিল।
হ্যাঁ, কাঁটারি এনেছিল বাড়িতে, কাঁটারি দড়ি এনেছিল।
পোলট্রি ঘরে সে খাবার ঝোলা দড়ি এনেছিল।
পোলট্রি ফার্মে খাবার ঝোলা দড়ি এনেছিল, দড়ি করে বেঁধে এখানে টেনে নিয়ে আসে।
নৃশংসভাবে আপনার তাহলে ঠাকুমাকে মারার পরিকল্পনা করেছিল?
পরিকল্পনা করেছিল।
আমার শাশুড়ি মা মানে জেগে গিয়েছিল,
ওর সাথে খারাপ কিছু করতে গিয়েছিল, ওকে মারার পরে জেগে যাবে করে জেগে গিয়েছিল ঠাকুমা, সেই জন্য ওকে মেরে দিয়ে ওর কাছে গিয়েছিল খারাপ করার জন্য।
দিয়ে মানে উঠে ফেলেছে।
মানে আগে কি তাহলে আগে কি সাথী রুমে গেছিল?
না, আগে কিছু ছিল না, ও জোর করতো আগে, জোর করে কিছু করতে গিয়েছিল
তা বলছি না, মানে কি তোমার ঠাকুমাকে আগে অস্ত্র দিয়ে
না,
না।
কোপানোর পরে গিয়েছিল না আগে গিয়েছিল ও? সেটা তো
আগে আগে কোপানোর আগে গিয়েছে, তারপরে এসে সাথীকে টেনে আনার পর দেখছি এখানে পড়ে আছে ঠাকুমা। মেরে এখানে ফেলে রেখে দিয়েছে, দড়ি বেঁধে টেনে রেখে দিয়েছে। তখন সাথীকে টেনে আনছে নিচে, সাথী মানে আমার ভাইয়ের বউকে টেনে নিয়ে আসছে। তারপর বলছে তোর ঠাকুমাকে পড়ে আছে, মার্ডার করে পড়ে আছে, এটা পড়ে আছে, দেখ। দিয়ে তারপরেই পালিয়ে যায়।
টেনে আনার পরেই পালিয়ে যায় তখন। তখন ঠাকুমা এখানেই পড়ে আছে। তারপরে সঙ্গে সঙ্গে এরা এলো, এই বাড়ির লোক, এই মাঝি পাড়ার লোক।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647290। Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর 9735114162, 9609982293।